হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে মুই একলাই ভিডিও বানিয়ে যাচ্ছ, কেনা বউ গেছে বাপের বাড়ি, বেটাও আছে ওটে দাদুর বাড়িতেই। তো উমরা কয়দিন থাকবে, কয়দিন বলতে বেশি দিন থাকবে না, চলে আসবে। কেনা মোর ঠাকুমা মারা গেছে, এক বছর হয়েছে, তো বছর কি আসি গেছে। তো আজকে হলো ইংরেজির 19 তারিখ আর বাংলার 18 তারিখ আছে ঠাকুমার শ্রাদ্ধ। ছোটো মোটো অনুষ্ঠান আছে বাড়িতে, তো বেশি দিন থাকবে না, চলে আসবে তাড়াতাড়ি, দেখে পাবেন ভিডিও। তাহলে আর একলা একলায় তো ভিডিও ভালো হয় না, সবাই এক জায়গায় থাকলে ভিডিও একটু অন্যরকম দেখা যায় ভিডিও। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই মোক ভিডিও দেখেন কম বেশি। তো মুই কি কাজ করং, কাজ বলতে মোর ছোটোখানা দোকান আছে, দোকানের কাজ করং, দোকানতে থাকং, বেশি ব্যবসা করং ছোটো মোটো, আর বাকি টাইমটা ভিডিওত সময় দেন। এমন করিয়ে দিন চলছে, তো এমন করিয়ে যেন দিন চলে তোমার আশীর্বাদে, তোমার আশীর্বাদে। তো এই যে এটা মোর ছোট দোকান, এই যে বাড়ির সাথেতে গ্রামের ভিতরে ছোট দোকান। সকাল 7টার সময় খোলা হয়, রাতি 8টা বন্ধ করি। তো জীবনে বাঁচে থাকলে কিছু তো করি খাওয়াই লাগবে। তো আমার এই যে এটাই লাইফে কিছু করি পাই নেই, এতটুকুই। তো এটা যদি কোনো দিন বড় করি পাই, এটাই স্বপ্ন, এটাই আশা।
তো আজকে আর বেশি লম্বা না করে ভিডিওটা আজকে এতটুকুই। তাহলে আমার ভিডিওলা তো দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। দেখা হচ্ছে পরের ভিডিওত।